দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনার বিষয় দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস কেমন যাবে। এই প্রসঙ্গে আমি প্রথমেই কালপুরুষ চক্রের গোচরে গ্রহদের অবস্থান জানিয়ে দিই। মেষে আছে বৃহস্পতি, কেতু আছে কন্যা, চন্দ্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে বিকেলবেলায় সঞ্চার করছে, শুক্র এবং মঙ্গল আছে ধনু রাশিতে, মকরে রবি বুধ, শনি যথারীতি কুম্ভ রাশিতে এবং রাহু আছে মীন রাশিতে। এক্ষেত্রে আমি যে রাশিফল বলবো তাতে রাশি এবং লগ্ন দুটোই মিলবে। দর্শক শ্রোতা বন্ধু, আমরা জ্যোতিষ বিচার করি জন্মকালীন গ্রহদের অবস্থানগত ফল এবং দশাফল থেকে, কিন্তু গোচরে গ্রহদের সঞ্চার এবং গ্রহদের অবস্থান ভীষণভাবে প্রভাবদায়ক। বিশেষ করে দীর্ঘমেয়াদী যে গ্রহগুলো আছে, যেমন বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটে গ্রহ দীর্ঘদিন ধরে রাশিতে অবস্থান করে, যার জন্য আমাদের শুভ বা অশুভ ফল পেতে হয়। তাই জানিয়ে দিই, আপনার জন্মকালীন বার্থ চার্ট অর্থাৎ জন্মছক বা ন্যাটাল চার্ট যদি শুভ অবস্থায় থাকে, অর্থাৎ শুভ গ্রহের দশা চলে, শুভ অধিপতির দশা চলে, সেই গ্রহ যদি শুভ জায়গায় অবস্থান করে, তাহলে এই রাশিফল বিচারে যদি আপনার শুভ ফল থাকে, সেই শুভত্বটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ আপনার জন্মকালে ভালো সময় চলছে আর রাশিফলও ভালো আছে, কিন্তু দেখা গেল জন্মকালীন গ্রহ পজিশন বা দশা অনুযায়ী আপনার সময় একটু খারাপ চলছে, সেক্ষেত্রে রাশিফল যদি ভালো থাকে তাহলে আপনি তত খারাপ পাবেন না। আবার জন্মকালীন যদি খারাপ থাকে, রাশিফলও যদি খারাপ থাকে, তাহলে কিন্তু খারাপটা আপনার সমস্যাদায়ক হয়। কিন্তু জ্যোতিষ বিচার মানে এই নয় যা আপনার রাশিফলে যা আছে তা আপনি পেতে থাকবেন। জ্যোতিষ বিচারে রাশিফল অনুযায়ী আগে ভাগে জেনে যদি আপনি সময়টাকে ব্যবহার করেন অথবা সতর্ক থাকেন, তাহলেই আপনার সফলতা। যাই হোক, আমরা প্রধান আলোচনায় চলে আসি। কন্যা রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস খুব ভালো হবে না, কারণ আপনার রাশি থেকে গ্রহদের গোচরকালীন অবস্থান আপনার পক্ষে কিছুটা প্রতিকূল থাকবে। গৃহ, বাহন এবং সন্তান বিষয়ে দুশ্চিন্তা বা সমস্যা আসতে পারে। পারিবারিক ক্ষেত্রেও বেশ কিছু সমস্যা দেখা যেতে পারে। বচসা বা বিবাদ এড়িয়ে যাওয়া উচিত। তবে কন্যা রাশির সময় জুন মাস থেকে ভালো আসবে, সেই বিষয়ে পরে আলোচনা করব। আজকে ফেব্রুয়ারি মাস নিয়ে আলোচনা। ফেব্রুয়ারি মাসটা বিদ্যার্থীদের পক্ষে তত শুভ হবে না। হঠকারিতা বা অমনোযোগের কারণে সফলতায় বাধা আসতে পারে। সুতরাং এই বিষয়ে সতর্ক থাকা উচিত। আমি প্রথমেই উল্লেখ করেছি যে রাশিফল মানে এই কিন্তু নয় যেটা বলবো সেটা হবেই। অর্থাৎ রাশিফল মানে হচ্ছে আপনাকে আগে ভাগে সতর্ক করে দেওয়া। যখন খারাপ সময় তখন যদি আপনি শুভ কাজ, গুরুত্বপূর্ণ কাজগুলো করেন, তবে সেটা সফল হবে না।
আর যখন ভালো সময় তখন যদি আপনি কাজকর্ম না করে বাড়িতে শুয়ে বসে থাকেন তাহলেও কিন্তু আপনি ভালো ফল পাবেন না। অর্থাৎ ভালো সময়টাকে ব্যবহার করতে হয়। ভালো সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেবেন, কাজগুলো করবেন। আর যখন খারাপ সময় তখন আপনি বিতর্ক বিবাদ এড়িয়ে যাবেন। হুটহাট করে কোনো বিষয়ে ব্যবসায় লগ্নি করবেন না, কাউকে ঋণ ধার দেবেন না বা পাওনা টাকা চাইতে গেলেও নিরাশ হয়ে ফিরে আসবেন। তাই আগেভাগেই যদি আমি সতর্ক করে দিতে পারি, যে বিষয়গুলোতে সমস্যা আসছে বা দুর্বলতা আছে সেগুলোকে চেষ্টা দ্বারা সক্রিয় করতে হবে এবং সফল করতে হবে। সুতরাং বিদ্যার্থীরা মনোযোগী এবং একাগ্র হবেন এবং হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকবেন। এরপর কর্মের ব্যাপারে বলি, কর্মস্থান ফেব্রুয়ারি মাসে আগের মতোই থাকবে, খুব একটা শুভ বা অশুভ হবে না। তবে যারা নতুন কর্মপ্রার্থী তারা কিছু যোগাযোগ পাবেন। ব্যবসা ক্ষেত্র কিন্তু খুব একটা শুভ নয়, কারণ কন্যা রাশির চতুর্থ এবং সপ্তম ভাবের কারক বৃহস্পতি কিন্তু অষ্টমে অবস্থান করায় মাঝে মাঝে উত্থান পতন নিয়ে আসছে। প্রেম, বিবাহ, দাম্পত্য এবং পারিবারিক সম্পর্ক একটু মানিয়ে চলতে হবে। বিতর্ক, বিবাদ, বচসা এড়িয়ে চলবেন। এমন অবস্থা আসতে পারে মনে হবে সম্পর্কের বিচ্যুতি ঘটে যাবে, কিন্তু চিন্তা নেই, এই বৎসরের জুন মাস থেকে আপনি ভালো সময় পাবেন, সে বিষয়ে পরে আলোচনা হবে। এছাড়া সন্তান বিষয়ে কিছু সমস্যা বা দুশ্চিন্তা দেখা যেতে পারে সন্তানের স্বাস্থ্য বা লেখাপড়া নিয়ে। মাসের প্রথমার্ধে কিছু প্রাপ্তিযোগ বা ফাটকা আয়ের সম্ভাবনা, দ্বিতীয়ার্ধে ব্যয় বৃদ্ধি হবে। যারা ভ্রমণে যেতে আগ্রহী তারা ভ্রমণে যেতে পারেন। যারা আধ্যাত্মিক চেতনায় নিজেদেরকে উদ্বুদ্ধ করেছেন তাদের পক্ষে তুলনামূলক ভালো সময়। তীর্থ ভ্রমণ আপনার পক্ষে শুভ হবে। তবে মাসের প্রথমার্ধ স্বাস্থ্য বিষয়ে একটু সতর্ক এবং সচেতন থাকবেন। দ্বিতীয়ার্ধ থেকে স্বাস্থ্য বিষয়ে শুভ ফল লাভ সম্ভব। আপনারা রাশিফল দেখতে থাকুন। আমি পরবর্তীকালে সাপ্তাহিক রাশিফল নিয়ে হাজির হব। সেখানে নবগ্রহের প্রণাম মন্ত্র, কিছু স্তোত্রপাঠ এবং মেডিটেশন বিষয়ে বেশ কিছু উল্লেখ থাকবে। ওই অনুষ্ঠানের দিকে চোখ রাখুন। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তা জানিয়ে কমেন্ট করতে পারেন। আমি পরবর্তীকালে সেই বিষয়ে ভিডিও বানাবো। জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আবার আগামী অনুষ্ঠানে। আজ এই পর্যন্তই। মঙ্গলময়ী মা তারার কাছে আপনার সর্বাঙ্গীন কুশল কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।